এই ভেঙে দাও, দাও মা, দাও আন্টি দাও,
এই পাপা,
বাবা,
পাপা কই পাপা?
ওই তো বাবা, বাবা
বাবা
ভেঙে দাও আন্টি, ভেঙে দাও
ওই ওই ওই
কই দেখি তোমার কে পারে?
একটু, ভেঙে দাও আন্টি, ভেঙে দাও।
না
এটা আমাকে বাসায় দেখায় না।
পিঠার জান শেষ।
হ্যাঁ, আন্টি ভেঙে দাও, আন্টি একটু ভেঙে দাও।
এই যে
যে
বাবা,
এই যে মাও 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 মাও,
I I
দাঁত দেখি, দাঁত দেখি। ইরে বাবা, দাঁত কত সুন্দর করে দেখে।
দাদা দাও
I I I
দাঁত কই দাঁত?
আন্টি একটু তাই তাই দিয়ে দেখো দে মা, আন্টি একটু
I I
তাই তাই করে।
তাই তাই দাও, তাই তাই তাই।
ও বাবা, তাই তাই তাই।
ওই দেখো
Tata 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 ওই দাদা, tata
আন্টি একটু টাটা দাও দি মা।
কই টাটা? টাটা টাটা।
আল্লাহ, ঠিক আছে মা, টাটা দাও আন্টি, একটু ভেঙে দেবো আন্টি।
tata.
দাঁতগুলো সুন্দর হয়েছে, ইঁদুরের দাঁত।
আন্টি একটু নাক গুছিয়ে দেওয়া দিদি মা, এই যে
এই শিশু জীবনটাই সবচেয়ে মধুর,
পিঠা নাক দেখি,
আনিসা
যখন পৃথিবীর সব কিছুই তার কাছে খেলনা আর সব মানুষগুলোই তার খেলার সঙ্গী।
এই যে নাক দেখি তো, নাক দেখি। এই যে, এই যে তাকাও, এই যে,
এই জীবনটা হারিয়ে গেলে আর খুঁজে পাওয়া যায় না। প্রত্যেকটা শিশুর মধ্যে একটা করে নিষ্পাপ ফেরেশতা থাকে,
পরে নিও, এই যে আন্টি একটু দেখা দেবো।
এই বাবা রে বোকা, নাক নাক।
যেটা আসলে কিছুক্ষণের জন্য হলেও সকল মানুষকে শিশু বানিয়ে ফেলতে পারে।
নাকটা নাকে একটু দতি হয়ে গেছে। তুমি খাও মা,
বাবা মাকে আবার খাওয়াই দিচ্ছে।
এই বাচ্চাটা আজকে আমার বাসায়
না আন্টি খাবে না।
তুমিও খাও, শোনো শোনো, আমি খাবো না, তুমি খাও।
এসেছে, তার সাথে কিছুক্ষণ ছোট মানুষের মতো খেললাম, খুব ভালো লাগলো।
তোমার মায়া আছে তাই না? আন্টিকে আবার খেতে দিবে।
আর একটা জিনিস ফিল
বাবা
বাবা বাবা কি দিবে না?
করলাম, প্রত্যেকটা মেয়ে বাচ্চার মধ্যে বাবার প্রতি যেন
শুনলাম যে বাবার জন্য মন খারাপ।
বাবার জন্য মন খারাপ।
অন্যরকম একটা ভালোবাসা থাকে।
ও আন্টি কি করে বাবার জন্য মন খারাপ?
এই যে বাবা কই? বাবা বাবা কই?
হ্যাঁ, ঘর ময়লা বানাই দিলাম। ওই ওই
এই এতটুকু একটা বাচ্চা, তাও
বাবা, বাবার জন্য মন খারাপ লাগে? দেখি,
মন খারাপ।
তার প্রতিটা কথার মাঝে মাঝে ঘুরে ফিরে বাবার ডাকটা চলে আসছে,
ও কইছে আন্টিকে,
এই যে এই বাবা কই?
বাবার কথা চলে আসছে।
এই বাবা,
আমার শোনো বাবা কথা কয়নি, একটু কথা কয়নি,
আদো আদো বোল,
আহা, এ বাবা কথা কয় না।
তাইতে মন খারাপ হয়।
ছোট্ট ছোট্ট হাত, চাহনি, চটপটা,
মন খারাপ,
আপুকে ডাকতে পারো?
মন খারাপ, মন খারাপ।
সব কিছু মিলেই যেন একটা সুন্দর সময় কাটলো।
না বিল্ডিং ফাটাই।
রোদেলা তোমাকে ডাকতেছে। এই
ও তো আমাদের মিঠুর একটা নতুন নামও দিয়ে ফেললো, পাতে।
মন খারাপ মা বাবা
দাঁত কই দেখাও তো আপুকে, দাঁত দেখাও তো
একটু পর পর বলছে পাতে,
আমার একটু দাঁত দেখা, আপুর একটু
আপুকে, দাঁত দেখাও
আই
দাঁত দেখা দে,
তো, দাঁত কই?
পাতে।
দাঁত দাঁত কই দাঁত দে,
দাঁত দেখতে পাই না।
এই আন্টি দাঁত।
সুন্দর লাগলো, মাশাল্লাহ।
ওটা কি দেখবো? পাখি দেখতেছে।
আমাকে একটা পাখি ছিল, ওই চেনে মিঠু কলি খুঁজে।
ভালো থাকুক সব শিশুরা।
মিঠু কো? ওই যে ওই বাচ্চা, ওই যে মিঠু,
ওই পাখি, ওই পাখি, এটা পাখি।
পাতা।
মিঠু কো? ওই যে মিঠু, মিঠু কো মা?
কামড় দিবে কিন্তু।
আমাকে এটা এমনি উড়ে আসছিল।
আঙুলে কামড় দিতে পারে।
কি স্টোরি ছাড়ছিলেন ওই যে?
হ্যাঁ,
হ্যাঁ, ওই পাখি,
আপুর একটু ভেঙ্গাই দাও দি মা, আপুর একটু ভেঙ্গাই দাও, ওই যে আপুরটা ভেঙ্গাই দাও তো, দাও।
ও পাখি নিয়ে এখন মজা পেয়েছে। মিঠু একটু টুকি বেলা দাও মিঠু।
মিঠু মিঠু।
ওই যে।